ফিরে এলাম খবর এক নজরের পর। ভারত হতে চলেছে বিশ্বত্রাস, 5000 কিলোমিটার দূরে সব ডিফেন্স ভেঙে হামলা করবে ভারত, জলপথ থেকে আক্রমণ হবে। নতুন চ্যালেঞ্জ ভারতের, অস্ত্র সামলাও। নতুন চ্যালেঞ্জ এবার ভারতের সামনে। ভারত হতে চলেছে কি বিশ্বত্রাস, 5000 কিলোমিটার দূরে সব ডিফেন্স ভেঙে হামলা করবে ভারত, জলপথ থেকে আক্রমণ হবে। নতুন চ্যালেঞ্জ এবার ভারতের নতুন চ্যালেঞ্জ, অস্ত্র সামলাও সকলে। আর বিষয়ে আরো জানাবেন নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান দা,
দেখো, অ্যান্টি হাইপারসনিক মিসাইল যে কথাটা বলা হচ্ছে, ভারত যেটা তৈরি করছে, এই অ্যান্টি হাইপারসনিক মিসাইলের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। যেরকম এখানে বলা হচ্ছে যে এটাকে ট্র্যাক করা এবং এ নিজের গতিপথ অটোমেটিক নিজের মতন করে চেঞ্জ করতে পারে, সুতরাং এটাকে ট্র্যাক করা এবং তারপর সেটাকে ডিটেক্ট করে তারপরে সেটাকে নষ্ট করা, এই তিনটেই কিন্তু খুব কষ্টকর বিষয়। সেই জন্যই বলা হচ্ছে যে ভারত এই যে জিনিসটা যেটা তৈরি করতে চলেছে সেটা কিন্তু একেবারে যুগান্তকারী একটা সিদ্ধান্ত এবং ডিআরডিও ইতিমধ্যেই কিন্তু এয়ার ডিফেন্স এবং অ্যান্টি হাইপারসনিক যে পুরো বিষয়টা রয়েছে সেটাকে নিয়ে পুরো তত্ত্বটাকে তৈরি করেছে। এবং এখানে আরেকটা বিষয় বলা হয়েছে যে এইটাকে তৈরি করার জন্য যে মাল্টি ডোমেন রেসপন্স সিস্টেম একটা তৈরি করা হচ্ছে, যেখানে র্যাডার থাকবে এবং র্যাডারের সেন্সার এবং কমান্ড নেটওয়ার্ক থাকবে। এই তিনটের উপর বেস করেই কিন্তু এই পুরো বিষয়টা তৈরি করা হচ্ছে, যাতে এই যদি এটাকে নষ্ট করতে হয় এয়ার ডিফেন্সটাকে আরও স্ট্রং করা হবে, তার পাশাপাশি যখন অ্যাটাক করা হবে সেটা কিন্তু একদম পুরো নিখুঁত হবে। সেই জন্যই এটাকে বলা হচ্ছে একটা যুগান্তকারী সিদ্ধান্ত।
অনেক ধন্যবাদ দীপ্তিমান দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য।